প্রথাগতভাবে বছরের যেই দিন জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয় সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। একত্রিশটি দেশ নিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘের সর্বোচ্চ আন্তর্জাতিক সংস্থা বা বিশ্বের সর্বোচ্চ আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এই সংস্থা গঠনের প্রস্তাব এবং নামকরণ করেন মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট একে জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে। দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠানটি পঁচাত্তর বছর অথবা প্লাটিনাম জয়ন্তী পূর্ণ করেন। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। এই সদর দপ্তরের স্থপতি হচ্ছে ডাব্লিউ হ্যারিসন। ইউরোপের সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে। জাতিসংঘের বর্তমান সদস্য একশো তিরানব্বই, সর্বশেষ হচ্ছে দক্ষিণ সুদান। জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন হচ্ছে ছয়টি, তার মধ্যে রয়েছে সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনীতি ও সামাজিক পরিষদ, আন্তর্জাতিক পরিষদ, সচিবালয় এবং ওসি পরিষদ। সাধারণ পরিষদ সম্পর্কে কিছু তথ্য। জাতিসংঘের পূর্ণাঙ্গ সকল সদস্য এই সদস্য এই পরিষদের সদস্য। এটি জাতিসংঘের আলাপ আলোচনার মূল সভা। প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার সাধারণ অধিবেশনের বা সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়। সাধারণ পরিষদের এমন একটি দেশের ভোট দেওয়ার ক্ষমতা থাকে, অর্থাৎ একটি দেশে একটি ভোট দেওয়ার ক্ষমতা থাকে, তবে প্রতিনিধি পাঠাতে পারে সর্বোচ্চ পাঁচজন। সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে ওয়েস্টমিনিস্টার হলে। জাতীয় সংখ্যাগরিষ্ঠ সদস্যের ভোটে এক বছর মেয়াদের জন্য সাধারণ পরিষদের সভাপতি নির্বাচন করা হয়। সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি হয়েছিলেন ভারতের বিজয় লক্ষ্মী পণ্ডিত। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী। নয় জুন দুই হাজার বাইশ সালে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল হলেন রাবা রাবাব ফাতেমা, বাংলাদেশ।